কুষ্টিয়ার এই সালমানুজ্জামান নিরু অতিথি খেলোয়াড় দুর্দান্ত খেলে যাচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি অনলাইন বাংলা চ্যানেলে সিইও প্রিয় শিবলি আহমেদ চৌধুরী মামাকে এত বড় একটি সুন্দর আয়োজন করার জন্য। ধন্যবাদ জুবেল আহমেদকে কমেন্টের জন্য। এই মুহূর্তে দ্বিতীয় ওভার খেলা মাঠে গড়াবে তানজিব সারওয়ার, যিনি আগের ম্যাচে যিনি 5টি উইকেট পেয়েছেন 5 বলে, প্রথম বলে ওভার বাউন্ডারি আঁকিয়েছেন ব্যাটসম্যান, 6টি রানের মাঠ। টিম ROJA RIDERS এবং Motijhil সাইলেন্ট কিলার দুই দলের মধ্যকার জমজমাট মেগা ফাইনাল। পরবর্তী ডেলিভারি বাঁহাতি ব্যাটসম্যান সারোয়ার জামান নিরু ব্যাট চালিয়েছেন এবং ম্যাক্সিমাম তানজিব সারোয়ার বল করবেন ওভারের পরে ডেলিভারি এবার হাঁকিয়েছেন সালমানুজ্জামান নিরু। Suman Ahmed good player, 2-6 footballer Masum Nazmul কত করছে, নাজমুল ব্যাটিং এ আসেনি। পরবর্তী বল another maximum from Sarwar Zaman Niru. ডান হাতি ফাস্ট বোলার রফিকুল ইসলাম সুজন বল করবেন, এবার হাঁকিয়েছেন Sarwar Zaman Niru. It's a huge going for 6, আবারও সেই নিরু। Gulistan outer Stadium মাঠে কিন্তু খেলা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা 1 Day tape tennis cricket tournament. ওভারের পরে ডেলিভারি সারোয়ার জামান নিরু ব্যাট চালিয়েছেন, it's a huge going for 6। নগদ 12,000 টাকা এবং সঙ্গে আকর্ষণীয় ট্রফি রয়েছে। মুজাক্কির ভাই যুক্ত রয়েছেন, এবার হাঁকিয়েছেন নিরু, হাফ সেঞ্চুরি পূর্ণ করে নিয়েছেন বাতি ব্যাটসম্যান নিরু। 20 বলে 53 রান, সারোয়ার জামান নিরু 20 বলে 53 রান করে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন। শাহরিয়ার সাদি বিশাল পরের ডেলিভারি আবারও হাঁকিয়েছেন, এবার লেগ অঞ্চলে খেলেছেন 6টি রান। এবার ROJA RIDERS নাকি Motijhil সাইলেন্ট কিলার। পরের delivery another maximum from Sarwar Zaman Niru, আরো 6টি রান, আরো 6টি রান। নিরু অন ফায়ার, বাতি লেফট হ্যান্ডেড ব্যাটার দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছেন ব্যাট হাতে। 15 বলে 34 রানের পার্টনারশিপ। সাফিন খন্দকার নিরু আজকে 100 করবে, thank you very much কমেন্টের জন্য। পরের ডেলিভারি নিরু সজোরে চালিয়েছেন লং অনের উপর যে 6টি রানের মান নিরুর ব্যাট থেকে। নিরু দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছে, উচিত কিনা শিবলি আহমেদ চৌধুরী একটি কমেন্ট করেছেন, আমরা অবশ্যই ওনার কমেন্টগুলো আমরা কৃষ্ণ দাদা এবং সুজন ভাই ওনার সাথে আমরা আলোচনা করব। ডেলিভারি ব্যাটার ব্যাট চালিয়েছেন এই মুহূর্তে 6-6টি রানের মান নিরুর ব্যাট থেকে 6টি রান যুক্ত হবে।
আবারও একটি ফ্রি বল থেকে 6
জিয়াদুর রহমান কুষ্টিয়া থেকে দেখছেন, ধন্যবাদ। পরবর্তী ডেলিভারি এবার ব্যাটিং স্টার সালমানুজ্জামান নিরু ব্যাট চালিয়ে সেঞ্চুরি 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 সেঞ্চুরি। 33 বলে 102 রানের অনবদ্য ইনিংস সালমানুজ্জামান নিরু দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন, সেঞ্চুরি পূর্ণ করে নিয়েছেন। অভিনন্দন জানাচ্ছি অনলাইন বাংলা পরিবারের পক্ষ থেকে।
নিরু তার শতক পূর্ণ করল
মাঠেই সেজদা দিচ্ছেন সালমানুজ্জামান নিরু, রবে শুকরিয়াটি জ্ঞাপন করে নিচ্ছেন। ধন্যবাদ জানাচ্ছি অনলাইন বাংলা পরিবারের পক্ষ থেকে।
এবং সেঞ্চুরি করার পর নিরু একটা তালি রিলিজ করে রূপান্তর করছে
শাহরিয়ার কাজী শামিউর রহমান, কংগ্রেচুলেশন নিরু ভাই। আবারও নিরু সজোরে চালিয়েছেন এই মুহূর্তে 6টি রানের মান।
চৌধুরী।
এই মুহূর্তে পরে ডেলিভারিটি করবেন, পরে ডেলিভারি আবারও সেই নিরু, আরো একটি বিশাল ওভার বাউন্ডারির মা সালমানুজ্জামান নিরু you beauty দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছে, এক কথায় অনবদ্য অসাধারণ ইনিংস।
আবার ব্যাট করার সুযোগ করে দেওয়া হচ্ছে।
ডেলিভারি আবার সজোরে চালিয়েছেন ব্যাটার। তার জন্য নুরুদ্দিন গুড ব্যাটিং, সালমানুজ্জামান নিরু ভাই, thank you very much. আবারও সেই চিরচেনা ফুল টস ডেলিভারি, 6টি রানের মার। 10টি ওভারের খেলা কিন্তু ফাইনাল খেলা, T10 আকারে ফাইনাল গড়াচ্ছে। ডেলিভারি আবারও সেই সালমানুজ্জামান নিরু, ব্যাক টু ব্যাক ম্যাক্সিমাম, 2 বলে 2টি ছয় মার, যেমন বল তেমন সাজা কিন্তু দিচ্ছেন এই ব্যাটার। অসাধারণ ব্যাটিং, ৪০ বল ১৪০ রান, রেকর্ড পরিমাণ ছয় হাঁকিয়েছেন তিনি আজকের ম্যাচে।